মৃণাল হকের প্রত্যাশা ভাস্কর্য এর অবস্থান কোথায়? প্রত্যাশা ভাস্কর্যটি ফুলবাড়িয়া, ঢাকায় অবস্থিত। চিত্রশিল্পী কামরুল হাসানের প্রকৃত নাম কি? আবু শরাফ মোহাম্মদ কামরুল হাসান। সাম্পানের গান কোন অঞ্চলের? চট্টগ্রাম। জাতীয় স্মৃতিসৌধটি কবে উদ্বোধন করা হয়? উনিশশো বিরাশি সালের ষোলোই ডিসেম্বর। শিক্ষাক্ষেত্রে নোবেল খ্যাত ইয়াইদান পুরস্কার লাভ করেন কে? ফজলে হাসান আবেদ। স্বাধীন বাংলাদেশের রাজধানী হওয়ার পূর্বে ঢাকা বাংলার রাজধানী ছিল চারবার। স্বাধীনতা পদক প্রদান করে মন্ত্রিপরিষদ বিভাগ। সীতাকোট বিহার কোথায় অবস্থিত? দিনাজপুর। বাংলাদেশ টেলিভিশনের লোগোর ডিজাইনার কে? Emdad Hossain. Power system master plan অনুযায়ী দুই হাজার একচল্লিশ সালে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা কত? ষাট হাজার মেগাওয়াট। Thank you.